আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশের ভাইরা আপনাদের জন্য রয়েছে বিশাল সুখবর সত্যি এটা সুখবর অনেক দিনের প্রতীক্ষা অপেক্ষার পরে আগামী উনিশে এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে মালয়েশিয়ায় ই পাসপোর্ট কার্যক্রম অর্থাৎ বাংলাদেশ হাইকমিশন করালামপুরের মাধ্যমে আগামী উনিশে এপ্রিল থেকেই ই পাসপোর্ট করা যাবে যারা নতুন করতে চান পাসপোর্ট তারাও করতে পারবেন আর অনেকের পাসপোর্ট কোনো কারণে পাসপোর্ট রিনিউ করার প্রয়োজন হলে তারাও রিনিউ করতে পারবেন অনেক দিনের অপেক্ষার পরে অনেক প্রশ্ন আপনাদের পিছনের প্রায় এক বছর যাবৎ আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই শুধু প্রশ্ন করেন কবে থেকে চালু হবে এই পাসপোর্ট কবে থেকে চালু হবে আলহামদুলিল্লাহ আপনাদের উত্তরটি পেয়ে যাচ্ছেন এবং আপনাদের দীর্ঘদিনের অপেক্ষার পালা শেষ বাংলাদেশ হাইকমিশন কলালামপুর ই পাসপোর্ট প্রসঙ্গে যেই নোটিশটি দিয়েছেন আমি আপনাদেরকে শোনাচ্ছি যে কারা ই পাসপোর্ট করতে পারবে এবং ই পাসপোর্ট করতে কত টাকা লাগবে কত পেজের জন্য কত টাকা এবং কিভাবে আপনি আবেদন করবেন বিস্তারিত প্রসেসটাই কিন্তু বলে দিয়েছে আমি আপনাদের কাছে সামারিটি শোনানোর চেষ্টা করছি ই পাসপোর্ট সংক্রান্ত যেই বিজ্ঞপ্তিটি দিয়েছে বলা হয়েছে মালয়েশিয়ায় বসবাসরত সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশি দের অবগতের জন্য জানানো হচ্ছে যাচ্ছে যে বাংলাদেশ হাই কমিশন করালামপুর মালয়েশিয়ায় প্রবাসীদের জন্য আগামী উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ এই পাসপোর্ট সেবা চালু করতে যাচ্ছে প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র অথবা অর্থাৎ যাদের এন আইডি আছে এন আইডি আছে এবং এটা অথবা অনলাইনের জন্ম নিবন্ধন আছে শর্ত হলো অনেকেরই এন আইডি নাই তাদের ক্ষেত্রে অবশ্যই অনলাইনে বার্থ সার্টিফিকেট যা থাকে অনলাইন কপি যদি থাকে তারাও আবেদন করতে পারবে এবং যদি আঠারো বছরের নিচে কেউ হয় যার এনআইডি হওয়া সম্ভব না তাহলে তাদের মা বাবার এনআইডির অনলাইন কপিটি লাগবে মূলত এই সেবাটি পরিচালিত করতে যাচ্ছে একটি এজেন্সির মাধ্যমে এজেন্সি বলতে পারেন অথবা সেবা সেবা প্রদানকারী একটি কোম্পানির মাধ্যমে যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নিয়োগকৃত আউটসোর্সিং কোম্পানি এক্সপার্ট সার্ভিস কলালামপুর সিন্ধেন বারহাদের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বাধ্যতামূলক এই যেই ই পাসপোর্ট সেবাটি চালক করছে এতে কিন্তু একটা নতুন একটা আবেদন ফর্ম করতে হবে বা অনেক বড় একটা প্রজেক্ট সেক্ষেত্রে বাংলাদেশ হাইকমিশন করালামপুর এই এক্সপার্ট সার্ভিস কল্যাণ পুরসিন্দহাদের সমন্বয়ে এই কাজগুলো করবে অর্থাৎ তাদের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট দুইটি নিয়মে নেওয়া যাবে একটি দুটি লিঙ্ক আছে লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ডাব্লু ডাব্লুডাব্লু ডাব্লু ডট এক্সপার্ট সার্ভিস কে এল ডট কম অথবা ডাব্লু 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 ডট এক্সপার্ট সার্ভিস মাই ডট কম স্ল্যাশ হ্যাশ স্ল্যাশ বুক হাইফেন অ্যাপয়েন্টমেন্ট আমি নিচে দিয়ে দেবো এগুলো মন থাকে না অথবা দ্বিতীয় পদ্ধতি হলো কল সেন্টারের মাধ্যমে কল করে যে নাম্বারে কল করতে হবে ই পাসপোর্ট সংক্রান্ত অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য জিরো থ্রি নাইন টু ওয়ান টু জিরো টু সিক্স সেভেন এই নাম্বারটি আমি দিয়ে দেব এই নাম্বারে কল করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন যে কীভাবে আপনি ই পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা কীভাবে কী করবেন এছাড়াও এক্সপার্ট সার্ভিস কলামপুর সিন্দান বাড়হাদের যে ঠিকানাটি আছে এক্সপার্ট সার্ভিস কলামপুর বারহাদ সাউথ গেট কমার্শিয়াল সেন্টার লেভেল টু ব্লক ই নং টু জ্বালান দোয়া অফ জালান সেনসুলিন সেনসুলিন এলআরটির পাশেই এই এক্সপার্ট সার্ভিসটি আপনার এক্সপার্ট সার্ভিসে আসার জন্য মানুষের যে কোনো জায়গা থেকে আপনি কলামপুরে আসবেন কলামপুরের থেকে এলআরটি সেনসুলিনে নামবেন ওখান থেকে পাই হেঁটেই আপনি এক্সপার্ট সার্ভিস করালামপুর জিন্দার যেতে পারবেন অথবা গ্রামেও যেতে পারবেন এখন কথা হলো যে কত টাকা লাগবে আগে আমি আবার রিপিট করি অনেকেই হয়তো বোঝেন না সেজন্য আমি একটু স্লো স্লো ভাবে বলি এবং রিপিট করি ই পাসপোর্ট করার জন্য কিন্তু আপনার হাই কমিশনে প্রথমে যেতে হবে না আপনাকে আসতে হবে এক্সপার্ট সার্ভিস এ অফিসে যেটি চেন্সেলোনের পাশে আমি ঠিকানাটি বললাম তাদেরকে আপনার সমস্ত প্রক্রিয়াটি কমপ্লিট করার জন্য বত্রিশ ইঙ্গিত দিতে হবে আপনার আবেদন ফর্ম পূরণ ডকুমেন্টস প্রস্তুত ইন্টারভিউ এবং আপনার যে ফিঙ্গারপ্রিন্ট হবে সমস্ত কিছু করার জন্য তাদেরকে বত্রিশ ইঙ্গিত সরকারের সরকার কর্তৃক নির্ধারিত তাদের সার্ভিস চার্জ দিতে লাগবে এখন আসি যে এই পাসপোর্ট করতে কত টাকা লাগবে ই পাসপোর্ট আপনাদেরকে বলি এখানে চারটি ক্যাটাগরি আছে একটি হলো পাঁচ বছর মেয়াদি আর একটি হল দশ বছর মেয়াদি দুটি ক্যাটাগরি আর আরেকটি হল একটি চৌষট্টি পাতা সরি আটচল্লিশ পেজের একটি চৌষট্টি পেজের একটি তাহলে আমরা দেখতে পেলাম চারটি ক্যাটাগরি পাঁচ বছর দশ বছর চৌষট্টি পেজ আটষট্টি পেজ পাঁচ বছর মেয়াদি যারা করবেন এটা দশ বছর চৌষট্টি পেজেরও করতে পারবেন আবার আটচল্লিশ পেজার ও করতে পারবেন যারা পাঁচ বছর আপনাদেরকে বলবো যে পাঁচ বছর দরকার না আপনারা সকলে দশ বছর করেন এরপর আমি বলে যারা যারা করবেন ভাই আছেন তাদের আটচল্লিশ পেজের বেশি করা দরকার নাই চৌষট্টি পৃষ্ঠার দরকার নাই আপনাদেরকে বলবো আটচল্লিশ পৃষ্ঠার করেন আটচল্লিশ পেজের পাঁচ বছর মেয়াদী যে পাসপোর্টটি করবেন সেই পাসপোর্টের জন্য ফি প্রদান করতে হবে একশো

দুইশো তিয়াত্তর ইঙ্গিত এবং আপনার এই সমস্ত প্রসেস করবে এক্সপার্ট সার্ভিস করানো প্রসেন তাদেরকে দিতে হবে বত্রিশ রিঙ্গিত এর বাইরে কোনো ফি লাগবে না পাশাপাশি আবার অনেকে বলবেন যে আমি প্রচুর ভ্রমণ করি আমার পিসটা বেশি দরকার পাসপোর্টের পিসটা বেশি দরকার সেক্ষেত্রে আপনারা যারা চৌষট্টি পৃষ্ঠার করবেন চৌষট্টি পৃষ্ঠার পাঁচ বছরের জন্য লাগবে আটশো সতেরো রিঙ্গিত অনেক টাকা আবার চৌষট্টি দশ বছরের জন্য লাগবে নয়শো যারা সাধারণ ওয়ার্কার আছেন এগুলোর আপনাদেরকে বলব যে আটচল্লিশ করেন ওইটার খরচ লাগবে দুইশো তিয়াত্তর রিঙ্গিত এটাই হবে আপনাদের জন্য ভালো এটা হলো সাধারণ প্রবাসী যারা আছেন এবং শিক্ষার্থীরা আছেন তাদের জন্য আর যারা অন্যান্য এক্সপার্ট বা সেকেন্ড হোম করছেন প্রফেশনাল ভিসা অথবা ওখানে ডিপেন্ডেন্ট ভিসা অথবা ম্যারেজ ভিসা যেটা আছেন তাদের জন্য অনেক খরচ তাদেরটা আপাতত দরকার না আমি লিঙ্ক দিয়ে দেবো ওখান থেকে আপনারা দেখে নেবেন মানুষের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা আলহামদুলিল্লাহ আপনাদের অপেক্ষার দিন শেষ আমরা তো বাংলাদেশ থেকে অনেক আগেই পাসপোর্টটা করে ফেলেছি এখন যারা মালয়েশিয়াতে আছেন। আগামী উনিশে এপ্রিল অর্থাৎ আগামী শুক্রবার থেকে এই কার্যক্রমগুলো চালু হবে আমি বিস্তারিত বললাম এরপরেও যদি আপনারা কোনো ই থাকে যে আমি এই বিষয়টা বুঝতে পারিনি আমাকে এখানে কমেন্টস করেন আগামীকালকে ইনশাল্লাহ ওই বিষয়গুলোর আপনারা আবার সুন্দর করে আমি ক্লিয়ার করে দেব ইনশাল্লাহ রেমালো প্রবাসী বাংলাদেশি ভাইরা আজকের এই ভিডিওটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ আপনাদেরকে বলবো প্রচুর পরিমাণ শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন প্রচুর পরিমাণ শেয়ার করেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিন যেই খরচের কথা বললাম এই খরচের একটা টাকাও বেশি কাউকে দিবেন না যেই প্রসেস বললাম শুধুমাত্র এই প্রসেসটাই অনুসরণ করবেন সকলকে শেয়ার করে জানিয়ে দিন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি অবর